কোনো ধরনের আটা কিংবা ময়দা ছাড়াই আমি এই পরোটাটা বানিয়েছি। প্রিয় ভোজন রসিকবৃন্দ, পরোটা বানানোর এক নতুন রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, যা খেতে কিন্তু অসাধারণ হয়। এই জন্য আমার লাগছে খেসারি ডাল। ডালটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে সকালে ভিজিয়ে রাখতে পারেন সন্ধ্যার নাস্তা হিসেবে পরোটা খাওয়ার জন্য। ডালটা সারা রাত ভিজিয়ে রাখার জন্য অনেকটাই নরম হয়ে যাবে। দেখুন, এটা প্রেস করার সাথে সাথে কিন্তু ভেঙে গেল। ডালটা দুটো কাঁচামরিচের সাথে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করার সময় অবশ্যই জলের পরিমাণটা অল্প অল্প করে বুঝে দেবেন, যাতে ব্যাটারটা খুব বেশি পাতলা না হয়ে যায় প্রথমেই। দেখুন, এখানে একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি আমি। এবার একটা বাটিতে ব্যাটারটা নিয়ে নিয়ে এর সাথে এক এক করে মশলা মেশাতে শুরু করব। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চালের গুঁড়ো, তারপর এখানে দিচ্ছি লবণ আর স্বাদ মতো চিনি। চিনির পরিমাণটা অল্প দিবেন যাতে খুব বেশি মিষ্টি না হয়ে যায়। তারপর এর মধ্যে পড়বে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি ও ধনেপাতা কুচি। আর সাথে যাবে ভাজা জিরার গুঁড়া, সামান্য ধনে গুঁড়া আর মরিচ গুঁড়া ও সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। আপনারা পরিমাণটা দেখে হয়তো বা বুঝতে পারছেন আমি সবগুলো মশলাই অনেক কম দিয়েছি। আগে শুকনা মশলাগুলো এভাবে চামচের সাহায্যে ডালের ব্যাটারটার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমি এখানে অল্প অল্প করে জল দেব। জলটা একবারে দিচ্ছি না, অল্প অল্প করে জল দিয়ে আমি এই মিশ্রণটা তৈরি করব। একবারে অনেকটা জল দিয়ে দিলে হয়তোবা ব্যাটারটা পাতলা হয়ে যাবে, না হয় খুব বেশি ঘন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কতবার এর মধ্যে জল দিলাম। এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। আমার ব্যাটারটা মোটামুটি তৈরি করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতটুকু পাতলা আমি এখানে রেখেছি। এবার তাওয়াটা খুব ভালোভাবে গরম করে নিয়ে তাতে অল্প পরিমাণে তেল দিয়ে তেলটা বেশ ঘুরিয়ে গরম করে নিয়ে অল্প অল্প করে ব্যাটারটা তেলে দিতে হবে। আপনারা চাইলে চামচ দিয়ে অল্প পরিমাণে দিতে পারেন। এবার একটা চামচের সাহায্যে আমি ব্যাটারটা পরোটার একটা শেপ দেব, সেজন্য এটা ঘুরিয়ে নিচ্ছি। চারদিকটা সমান করে নেওয়ার পরে একটা পাশ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। একটা পাশ হয়ে গেলে খুন্তির সাহায্যে খুবই আলতোভাবে কিন্তু পরোটাটা উল্টে দিতে হবে। এটা কিন্তু অনেক নরম হবে, তাই ভেঙে যেতে চাইবে। আপনারা খুবই আলতোভাবে এটা উঠিয়ে দেবেন। একটা পাশ হয়ে গেলে অপর পাশটা আমরা এভাবে লাল করে ভেজে নিচ্ছি। দেখুন, দুটো পাশই কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এবার বাকি যে ব্যাটারটা আছে সেটাও একইভাবে আমি ভেজে নেব।
আমি আবারও বলছি, পরোটা কিন্তু অনেক নরম হবে, তাই যখন এটা উল্টানোর চেষ্টা করবেন একটু সাবধানে করবেন যাতে পরোটাটা ভেঙে না যায়। আমার পরোটা ভাজা হয়ে গেছে, এবার পরিবেশনের পালা। আমার এই ডাল পরোটার নতুন রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন এবং বাড়িতে ট্রাই করবেন। ধন্যবাদ।